এই সুমনের হত্যাকারীর বিচার যদি আপনারা না করেন, আপনারা ওই পারে গিয়ে ওই দিন জবাব দিতে হবে।
আপনারা দেখছেন Taza khobor 24।
ছেলের মৃত্যুকে নিয়ে এখানে প্রতিবাদ সভা হচ্ছে। আমার ছেলের সন্ত্রাসীদের হাতে মৃত্যু হয়েছে, ভাইস চেয়ারম্যান হয়ে, সেটা ছিল তার অপরাধ। সাধারণ ভোটাররা আমাদেরকে বলতেন উপজেলা চেয়ারম্যানের ভোট কাকে দেয় সেটা বলার মতো সুযোগ নাই, তবে সুমনের ভোটের বেলায় কোনো দ্বিমত নাই। এটাই ছিল আমার ছেলের অপরাধ। আজকে একটি কুচক্রী মহল বলতেছেন আমার ছেলে নাকি স্ট্রোক করে মারা গিয়েছে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, এই ব্যানারের মধ্যে আমার ছেলের ছবি আছে। স্ট্রোক করে যদি মারা যায় থাকে তাহলে কি তার চেহারার মধ্যে এরকমটি ঘটে কিনা? আজকে অনেকে এখানে মাইকে দাঁড়িয়ে কথা বলার জন্য কিছু অপারগতা স্বীকার করেছেন, আমি দেখেছি। আজকে আমার ছেলে রায়পুরাতে ভাইস চেয়ারম্যান নির্বাচন করতে আসছেন, এটা ছিল তার অপরাধ। জনপ্রিয়তায় তার নাম ছিল শীর্ষে, সেটা ছিল তার অপরাধ। যার হুকুমে, যার হাতে আমার ছেলে মৃত্যুবরণ করেছেন, এই ছেলে রায়পুরার একটি ভবিষ্যৎ। সুমন মরে গেছে, আর কাউরে মারবে না। যারা সন্ত্রাসী করে, যারা জোর করে জমি দখল করে, যারা ইয়াবা ব্যবসা করে, তারা আপনাকেও সুযোগ পেলে ছাড়বে না। কাজে আমি অনুরোধ করব, সময় হয়েছে প্রতিবাদ করার। রাজীব আহমেদ পার্থ, সে রুবেল, সে পার্থ যেদিন আমার ছেলেকে মারা হয়েছিল সেদিন আমার ছেলেকে মেরে তারা একটি সুর উঠাইছে কি সুমনে তার লোককে মেরে ফেলছে গুলি করে। সেই কারণে লোকজনকে লালিয়ে দিয়ে ফেরিঘাট বন্ধ করে দেয়, অডিটোরিয়ামে মিছিল নিয়ে যান। রাজু সাহেবের ছেলে রাজীব আহমেদ পার্থকে ডাকে, তুই নাম। এই সেই রুবেল আপনারা সবাই চিনেন, কিন্তু কথা বলতে রাজি না অনেকে। ভিতরে ভিতরে সুবিধা গ্রহণ করেন, এই সুবিধা গ্রহণ করবেন না। আমি বুঝি, বোঝার তেমন বাকি নেই। দুই হাজার এগারো এগারো সালে বিবাহ করাইছি, কিন্তু তার গর্ভের কোনো সন্তান আসেনি। দীর্ঘ চোদ্দ বছর পরে আজকে তার পরিবারের গর্ভে সন্তান এসছে। গত বৃহস্পতিবার দিন তিন তারিখে আমার পুত্রবধূর ডেলিভারি হয়েছে। সুমনের দুটি মেয়ে জন্ম নিয়েছেন। আমার ছেলের ইচ্ছা ছিল উনত্রিশ তারিখে নির্বাচন হবে, তিরিশ তারিখে তার পরিবারের ডেলিভারি হবে। সেই নির্বাচনে জিতে তার সন্তানের মুখ দেখবেন। এটা আল্লাহ পাক সহ্য করেন নাই। আমার ছেলের মৃত্যু হয়েছে সন্ত্রাসীদের হাতে, তার দুটি বাচ্চা হয়েছে, তারা এখন এতিম হয়ে গেছে। সম্মানিত মাননীয় প্রধানমন্ত্রী, আপনিও একদিন বাবা মা ভাই বোন হারিয়েছিলেন। আপনি দীর্ঘদিন পরে আপনার বাবা মার বিচার করেছেন।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনার মাধ্যমে আমি উদারত আহ্বান রাখবো। সম্মানিত প্রশাসনের লোকজন, আপনাদের কাছে উদারত আহ্বান রাখবো, এই সুমনের হত্যাকারীর বিচার যদি আপনারা না করেন, আপনারা ওই পারে গিয়ে ওই দিন জবাব দিতে হবে। আমি আল্লাহ পাকের কাছে সে বিচারের দাবি রেখে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করে, রায়পুরাবাসীর কাছে অনুরোধ করে, আমার ছেলের সুবিচার যাতে আমি দেখে যেতে পারি, সেই উদারত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।